একই ঘরে একই বিছানায় স্বামী সন্তান রেখে প্রেমিকের সাথে ফষ্টিনষ্টি করতে গিয়ে গ্রামবাসীর হাতে আটক দুই সন্তানের জননী সহ প্রেমিক। একই ঘরে একই বিছানায় স্বামী সন্তান রেখে পরপুরুষের সঙ্গে অবৈধ সম্পর্ক সারা রাত জুড়ে ফষ্টিনষ্টি করে সকালে প্রেমিকার ঘর থেকে বের হওয়ার সময় গ্রামবাসীদের হাতে ধরা পড়ে অবৈধ প্রেমিক। ঘটনা ত্রিপুরার সিপাহীজলা জেলা বিশালগড় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চড়িলাম রাজীব কলোনি গ্রামে। অবৈধ প্রেমিকের নাম সামিন মিয়া। তার বাড়ি আগরতলা দক্ষিণ রামনগর এলাকায়। দুই সন্তানের জননীর নাম আয়েশা বেগম, তার স্বামী রুবেল মিয়া, বাড়ি চড়িলাম রাজীব কলোনি গ্রামে। পরবর্তী সময়ে গ্রামের উত্তেজিত মানুষ দুই সন্তানের জননী এবং অবৈধ প্রেমিককে ধরে গণধোলাই দিয়ে বাড়ির উঠোনে দড়ি দিয়ে বেঁধে রেখে খবর দেয় বিশালগড় থানায়। খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ এসে দুই সন্তানের জননী এবং অবৈধ প্রেমিককে আটক করে থানায় নিয়ে যায়। এরপর গ্রামের মহিলারা উলুধ্বনি দিয়ে অবৈধ প্রেমিক এবং দুই সন্তানের জননীকে পুলিশের গাড়িতে তুলে দেয়।
মশাতো ভাই আমি।
হ্যাঁ, মশাতো ভাই তুমি। তোমার নাম কি?
শামিন মিয়া।
শামিন মিয়া।
শামিন মিয়া।
বাড়ি আগরতলা কোন জায়গা?
আগরতলা বটপুর চক, সাউথ রামনগর।
হ্যাঁ?
সাউথ রামনগর।
দক্ষিণ রামনগর।
দক্ষিণ রামনগর, দক্ষিণ রামনগর।
কবে আইছো এবার?
এবার এইমাত্র খালি আইলাম। আর প্রায় এই জায়গাতে আইছি 5:45টা বাজে।
তারা দিকে রাত্রে আসলো? হ্যাঁ, রাত্রে। রাত্রে ঘরে আসলো?
রাত্রে আইছি না।
রাত্রে আসলো।
জামাই সাক্ষী দিছে। হ্যাঁ,
আমি আইছি সন্ধ্যা 7টার সময়। ডাক্তার ডাক্তার দেয়, আর বিছানা তো ডাক্তার দেয়, আইছি সন্ধ্যা 7টার সময়। দাঁত বন্ধ লেগে গেছে।
এই জায়গাটার নাম কিতা কইতে পারো নি?
হ্যাঁ, সরিলাম।
সরিলাম কি?
এই জায়গাটা সরিলাম রাজীব কলোনি।
রাজীব কলোনি।
রাজীব কলোনি, পুকুর পাড়টা তো রাজীব কলোনি, পুকুর পাড়টা।
এবিডিয়ে শাশুড়িরে যেমনে ধইরা মারে, উষা যাত্রী ভেঙ্গে লাইব, জট্টির মাঝে শয়তান, জট্টির মাঝে আগুন লাগাই দিব। তাই একবারে শাশুড়ি মানে না। আর জামাই ঘরে রাখিয়া বেড়াই লয়ে লয়ে ঘুমায়। আজকে থেকে আমরা পাহারা দিতেছি না, তাই একবারে দুধের দোয়া হইয়া যায় গিয়া। এই পাহারা দিতে দিতে আজকে ধরছি তাইরে। তাই দেখা দিয়ে আমরা মাইয়া ফোলা বিয়া দিতাম না, করাইতাম না, পাড়াটা শেষ হয়ে যাব। আমার পুতর বউ আমার আছে, এজনের আছে, এজনের আছে, বউ ইতরি নষ্ট হয়ে যাবো গা তাই লিগা। এই কারণে আপনারা ডাকান হয়েছে।
আজকে কি হাতে নাতে ধরছেন ঘরের
হ, হ, আজকে হাতে নাতে ধরছি। তাই কো ভাই, ভাই হইলে আমার নাতিরে রাখছে তাই আলাদা, তাই ভাইয়ের লগে ঘুমাইলো কেমনে রাত্রে? তাই কালিন জালে তারে বার করিয়া দিছে ভাই কইয়া। আজকে তাই মাথাটা কামায়াম ঠিক মতো। জামাইটা ইয়া একবারে সুজা। দুটা বাচ্চা ফালতেই চায় না। তাই বাচ্চাটি চেউরা বলে মনে করে আমি আমার ফুতে হগলে বুঝাইয়া তাইরে রাখছি, বুঝাইয়া। থাক, বাচ্চাটি চেউরা করিচ্ছা, মাথারা করিচ্ছা। মা না থাকলে এই জনে মারে, এই জনে মারে। আমার সহ্য হয় না এখানের কান্দা। ছোট বাচ্চাটা গিয়া কয় আমার হুতের বউরে, "বুবু গো বুবু, তুমি আমরা মার কাছে একটু ফোন করো না, মার লগে কথা কইতাম।" পরানটা জ্বলছে, জানেন না। আমার ফুলার বউর ঘরে দুনোটা বাচ্চা বড় হইছে।
তাই সারা দেশ ঘুরে বেড়াইতলিয়া, সারা দেশ।
আরো কয়েকজনে আইয়ে। ও যে পাড়ার মানুষে।
তাই আগরতলা থাকে, ওই লালসিমুড়া থাকে, বরজলা থাকে, তাই কোনো বেড়াইত কম, তাই কাছে আউন সারা থাকে না। তাই একটা মহিলা নি, পাড়াটা ঢুকলে তো আমরা পাড়াটা শেষ হয়ে যাবো গা।
কয়েকদিনে কয়েকজনে লাগ পাইছে।
বিশালগড় বাজারে রবীন্দ্র আর গা হারুয়া দেখেছে, তাই গালতানি চুমা দিছে, তাই বাইতে এসে জিঙ্গাইছে, তাই একবার অস্বীকার। এই সময় তো তার দোহাটা দিয়ে লাইলাম মানে।
এই জায়গাটার নাম কিতা?
রাজীব কলোনি।
চড়িলাম।
হ্যাঁ, চড়িলাম রাজীব কলোনি।
পুলিশ আইছে নি?
না।
কি তো হইছে ন?
এটা আমরা চড়িলাম রাজীব কলোনি এলাকা। আমরা হিন্দু মুসলিম সব একবদ্ধ হয়ে থাকি। এখানে খুব সুন্দর পরিবেশ আমাদের এখানে। আমাদের পরিবেশটা, একটা যে মহিলা আছে, এই মহিলাটা হচ্ছে আমাদের ভাতিজার বউ। হ্যাঁ, এই মহিলা কি করে, মানে প্রতি রাত্র এক একটা ছেলে নিয়ে এই ঘরের মধ্যে রাত্র কাটায়। তো এই আমার ভাতিজা একটু সোজা সোজা টাইপের লোক, তো হ্যাঁ কিছু কয় না। আজকে আমরা হাতে নাতে হেরে ভোরবেলা 3টার দিকে আমরা ঘরের মধ্যে ধরছি। এটা আমরা বক্তব্য।
ধইরা কিতা করছেন?
ধইরা আমরা বাইন্ধা রাখছি, আরে এখন ছেলে আর মেয়ে একলগে বাইন্ধা রাখছি উঠানের মধ্যে, প্লাস আমরা পুলিশ খবর দিছি।
কোন থানারে?
মারপিট করছি না।
কোন থানারে?
এটা বিশালগড়।
ছেলেটার নাম কি?
ছেলেটার নাম শামিন মিয়া।
মেয়েটার নাম?
মেয়েটার নাম আয়েশা বেগম।
কি, মানে গ্রামের পরিবেশটা নষ্ট করতেছে তারা?
গ্রামের পরিবেশটা খুব নষ্ট করতেছে তারা। আমরা গ্রামের পরিবেশটা খুব ভালো ছিল, হিন্দু মুসলিম একখানে সব একবদ্ধ হয়ে চলতাম, মানে আমরা কিন্তু কোনো ঝামেলা নাই। এখন হের লেগা পুরোটা পাড়ার মধ্যে একটা ঝামেলা হইতেছে, ঝামেলা সৃষ্টি হইতেছে।
আরো কয়েকদিন আমরা ছেলেরা দেখছি, কিন্তু ধরতাম পারছি না যে পলাই জায়গা।
আজকে ধরছেন?
আজকে ধরছি। আজকে ধরা হয়েছে। আজকে পাহারা দিয়ে আমরা ধরছি।
গ্রামের মানুষ সবাই?
হ্যাঁ, গ্রামের মানুষ।
ওই মহিলার মানে স্বামী আসেনি, বাচ্চা কাচ্চা আসেনি?
বাচ্চা আছে দুইটা, স্বামী আছে, স্বামীটা একটু ব্যাপারটা সোজা ব্যাপার আর কি, সোজা আর কি।
বাচ্চা।